চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার রৌফাবাদ এলাকা। এখানকার পাহাড়িকা হাউজিং সোসাইটি নামক দশতলা ভবনের কেয়ারটেকার মশিউর রহমান প্রতিদিনের মতোই ভবনের গেটের পাশে বসে ডিউটি করছিলেন। হঠাৎ তিনি ভবনের উপর থেকে পাথর জাতীয় কিছু একটা পড়ার শব্দ পান। তৎক্ষণাৎ তিনি ছাদে উঠে ভবনের চারপাশটা দেখেন, কিন্তু তিনি কিছুই দেখতে পাননি। এরপরও ক্রমাগত শব্দ আসায় তিনি বুঝতে পারেন বাথরুমের পাইপ দিয়ে কিছু একটা ফেলা হচ্ছে। তিনি সবগুলো বাসায় বিষয়টি জানান, কিন্তু তারা এ ব্যাপারে কিছুই বলতে পারেনি। তিনি নয়তলায় উঠে একটি বাসায় নক করেন। সেই বাসায় সুমন তার স্ত্রী ফাতেমা ও ছেলেকে নিয়ে থাকতেন। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কেউ দরজা খোলেনি। তিনি সুমনকে ফোন করেন। ফোন পেয়ে সুমন দরজা খোলে। সুমনকে শব্দের ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি কিছুই বলতে পারেননি। এরপর তাকে দরজা দেরিতে খোলার কারণ জানতে চাওয়া হয়, কিন্তু তিনি এ ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি। তার কথায় গরমিল লক্ষ্য হয় মশিউর জোর করে তাদের বাসায় ঢুকে যান। বাথরুমের পাইপের ভিতরে শব্দ হয় তিনি সর্বপ্রথম বাথরুমে যান। তিনি দেখেন পুরো বাথরুমে কাপড় চোপড় ছড়িয়ে আছে এবং কমোডের উপর একটি মগ দিয়ে ঢাকা। তিনি মগটি সরিয়ে নেন এবং দুটি মাংসের টুকরো দেখতে পান। তার সন্দেহ হয়। এরপর কাপড় চোপড় সরিয়ে ছোপ ছোপ রক্তের দাগ দেখেন। তার সন্দেহ আরও ঘনীভূত হয়। তিনি পুরো বাসা খুঁজে দেখতে শুরু করেন। এক পর্যায়ে খাটের নিচে মানুষের দুটি পা দেখতে পান। মশিউর বাইরে এসে চিৎকার চেঁচামেচি শুরু করেন। তার চিৎকার শুনে মানুষজন জড়ো হয়। তারা মশিউরের কাছ থেকে সব ঘটনা জানতে পারে এবং পুলিশে খবর দেয়। কিন্তু পুলিশ আসার আগেই সুমন জানালার গ্রিল কেটে পালিয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ আসে এবং সুমনের স্ত্রী ফাতেমার এগারো টুকরো লাশ উদ্ধার করে। Hello guys, my name is Mubin and welcome to Mublet Mystery. Sumon, তিনি কুমিল্লা সদর এলাকার বাসিন্দা। দশ বছর আগে একই এলাকার ফাতেমা বেগমের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর সুমন কাজের সন্ধানে সৌদি আরব পাড়ি জমান, কিন্তু ভিসা জটিলতার কারণে তিনি দেশে ফিরে আসেন। বিয়ের দুই বছর পর তাদের একটি ছেলে হয়। সুমন পুরো পরিবার নিয়ে চট্টগ্রামে চলে আসেন। এখানে তিনি পিকআপের ড্রাইভার হিসেবে কাজ শুরু করেন। বেশ কয়েক বছর পর তিনি রেন্টে কারের ব্যবসা শুরু করেন। তিনি নিজে পিকআপ চালাতেন এবং সেগুলো ভাড়াও দিতেন। সুমন কাজের জন্য বেশিরভাগ সময় বাসার বাইরে থাকতেন। তাদের ছেলেও স্কুলে পড়ত, তাই সুমনের স্ত্রী ফাতেমা বাসায় একাই থাকতেন। সুমন বাসায় না থাকলে তাদের বাসায় প্রায় অপরিচিত লোকজন আসত। কেয়ারটেকার মশিউর কয়েকদিন ধরে এটা লক্ষ্য করেন। এরপর তিনি সুমনের কাছে বিষয়টি জানান। সুমন তার স্ত্রীর কাছে বাসায় লোক আসার বিষয়টি নিয়ে জানতে চান, কিন্তু তিনি এ ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি। উপরন্তু তিনি এটা জিজ্ঞেস করায় রেগে যান। তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। এরপর থেকে সুমনের মধ্যে সন্দেহ বাড়তে থাকে। তিনি সন্দেহ করতে থাকেন তার স্ত্রী পরকীয়া করছে। তাদের সম্পর্ক ক্রমাগত খারাপ হতে থাকে। এক পর্যায়ে তারা নিজেদের মধ্যে কথা বলাই বন্ধ করে দেন। একাধিকবার তাদের মধ্যে পারিবারিকভাবে সমঝোতার চেষ্টা করা হলেও তা স্থায়ী হয়নি। সুমনের পরিবারটা বাইরে থেকে দেখতে স্বাভাবিক ছিল, কিন্তু ভেতরে ছিল অসহ্য মানসিক অশান্তি। তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ক্রমশ বিষাক্ত হয়ে উঠছিল। প্রতিদিনের ঝগড়া, সন্দেহ, অবিশ্বাস সুমনের ভিতরে আগুন জ্বালিয়ে যাচ্ছিল। একদিন ঝগড়া মারাত্মক পর্যায়ে পৌঁছলে সুমনের স্ত্রী ফাতেমা রেগে বাসা থেকে চলে যান। তিনি কুমিল্লায় তার বোনের বাড়িতে যান।
ঘটনার দেড় মাস অতিবাহিত হওয়ার পরেও মা আসেনি দেখে সুমনের ছেলে তাকে অনুরোধ করেন এবং তার মাকে ফিরিয়ে আনতে বলেন। সুমন তার ছেলের অনুরোধ উপেক্ষা করতে পারেননি। তিনি ফাতেমাকে আনতে কুমিল্লায় যান। এরপর তাকে বুঝিয়ে শুনিয়ে আবারও চট্টগ্রামে নিয়ে আসেন। নয় জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যায় সুমনের কাছে কেয়ারটেকার মশিউরের ফোন আসে। সে সুমনকে জানায় ছয়জন ছেলে তাদের বাসায় এসেছে। কেন এসেছে জিজ্ঞেস করলে তারা বলে ফাতেমা আসতে বলেছে। মশিউর সুমনকে জিজ্ঞেস করে সে এ ব্যাপারে কিছু জানে কিনা। সুমন বলে তিনি এ ব্যাপারে কিছুই জানেন না। রাতে সুমন বাসায় আসার পর ফাতেমার কাছে এ ব্যাপারে জানতে চান। এ নিয়ে তাদের মধ্যে আবারও ঝগড়া হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে সুমন বাসায় থাকা দুটি ধারালো চাকু দিয়ে তার স্ত্রী ফাতেমার শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেন। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য ফাতেমা মারা যান। পরবর্তীতে লাশ গুম করার উদ্দেশ্যে সুমন মৃতদেহকে এগারোটি টুকরো করে। এরপর সেগুলো বাথরুমের কমোডে দিয়ে ফ্লাশ করে লুকানোর চেষ্টা করে। কিন্তু ভবনের কেয়ারটেকার মশিউর রহমান শব্দ পেয়ে তার বাসায় আসেন। ফলে তার পরিকল্পনা ব্যর্থ হয়। ঘটনার পরের দিন নিহত ফাতেমার বড় ভাই আনোয়ার হোসেন রুবেল চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সুমনের বিরুদ্ধে হত্যা এবং লাশ গুম করার অভিযোগ আনা হয়। হত্যা মামলা করার পরে র্যাব তাকে গ্রেফতারের জন্য অভিযানে নামে। সুমনের ফোনের লোকেশন ট্র্যাক করে র্যাব সাতের কর্মকর্তারা নিশ্চিত হন সুমন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার ফুলবাড়িয়া এলাকায় অবস্থান করছে। তাৎক্ষণিকভাবে তারা র্যাব নয়ের সহযোগিতায় সুমনকে গ্রেফতার করে। র্যাবের সহকারী পরিচালক মোজাফফর হোসেন জানান, গ্রেফতার আসামি সুমনকে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানায় হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে বাংলাদেশের আইনের দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী তিনশো এক ধারা এবং তিনশো দুই ধারায় মামলা করা হয়েছে। তাকে আদালতে তোলা হবে এবং তার বিরুদ্ধে পুলিশ রিমান্ডের আবেদন করবে। এ ব্যাপারে নিহত ফাতেমার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে তার বোন জানান, তারা এই ঘটনায় বাকরুদ্ধ। তিনি বলেন, মাস দেড়েক আগে ফাতেমা আমার কাছে ছিল। তাকে যেভাবে মেরে ফেলবে তা কল্পনাও করিনি। আমরা সুমনের সর্বোচ্চ শাস্তি চাই। ফাতেমার ভাই বলেন, তাদের মধ্যে অনেকদিন ধরে পারিবারিক কলহ চলছিল। আমরা পারিবারিকভাবে বিষয়টা সমঝোতার চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হই। সুমনের এই আত্মঘাতী সিদ্ধান্তের কারণে তাদের ছেলেটা একা হয়ে গেল। এই ঘটনা শুধুই একটি হত্যার গল্প নয়, এটি আমাদের সমাজ, সম্পর্ক ও সহনশীলতার সংকটের প্রতিচ্ছবি। মনোবিজ্ঞানীরা বলেন, দাম্পত্য কলহ, মানসিক চাপ এসব যদি সময় মতো সমাধান করা না যায় তাহলে এর পরিণাম ভয়াবহ হতে পারে। আমাদের আজকের ঘটনাই যার প্রমাণ। আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ফাতেমার গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুভলেট মিস্ট্রির সাথেই থাকুন।